আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে চকলেট ডোনাট রেসিপি। ছোট বড় সবাই পছন্দ করে ডোনাট, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখিনি এই সহজভাবে ডোনাট রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম, কুসুম গরম এটা দুধটা। তো আপনারা গরম করে এটা কুসুম যাতে হাতটা দিলে সহ্য করা যায় এরকম, আর চাইলে দুধের পরিবর্তে আপনারা পানিও অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিলাম দুই চামচ চিনি আর দিয়ে দিলাম এক চামচ ইস্ট। এখন সবগুলো উপকরণ মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করে নেব যাতে ইস্টটা গলে যায়। এ পর্যায়ে এখন অ্যাড করব একটা ডিম। তো ডিমটাও ভালো করে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব ময়দা। এখানে দিয়ে দিলাম দুই কাপ ময়দা। তারপর দিয়ে দিব দুই চামচের মতো তেল, এটা রান্নার সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম আধা চামচ বেকিং পাউডার। এখন সবগুলা উপকরণ একসাথে ময়াম দিয়ে নেব, ভালো করে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই ডোনাতের ডোটা ভালো করে মতে নিতে হবে অনেকটা সময় নিয়ে, কারণ যত মতবে অতই ডোনাতগুলো নরম হবে। তো আমার মতা শেষ হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবার ফিরে আসবো, সাথে থাকুন। আধা ঘন্টা পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন ডোটা অনেকটা ফুলে গেছে। এখন ডোটা টেবিলের ওপরে নিয়ে আবারও ভালো করে ময়ম দিয়ে নেব প্রায় দুই থেকে পাঁচ মিনিটের মতো। তো সামান্য পরিমাণে ময়দা দিয়ে নিচ্ছি যাতে টেবিলে না লাগে। তো এভাবে ভালো করে মথে নিচ্ছি। আর যত বেশি মথা ভালো হবে অতই ডোনাটগুলো নরম হবে আর খেতেও অনেকটা মজা হবে। তো মথা শেষ হয়ে গেছে। এখন আমি একটা রুটি বেলে নেব বড় করে।
তো রুটিটা অত বেশি মোটা হবে না, আবার অত পাতলা হবে না, একদম মিডিয়াম হবে। তো রুটিটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম মোটা হয়েছে সাইডে দিয়ে। তো এখন আমি একটা গ্লাসের সাহায্যে স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো দিয়ে কেটে নিতে পারেন। তো আমি স্টিলের গ্লাস দিয়ে এই ডোনাটগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো ডোনাট বানানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিট পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন ডোনাটগুলো অনেকটা ফুলে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা আমি গরম করে নিয়েছি প্রথমে, আর এখন ডোনাটগুলো দিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে রাখছি। তো আস্তে আস্তে করে ডোনাটগুলো ভেজে নেব।
সবগুলা ডোনাট ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো অনেকটা নরম হয়েছে ডোনাটগুলা। তো দেখুন কতটা নরম হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি চকলেট দেওয়ার আগে। আর এখানে আমি অর্ধেক চকলেট দেব আর অর্ধেক চিনি পাউডার দেব। তো দেখতে থাকুন। সবগুলো ডোনাট রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি শুধু চকলেট আর চিনি পাউডার দিয়ে এই ডোনাটগুলা রেডি করছি। তো আপনারা চাইলে শুধু চকলেট বা চিনি দিয়েও এই ডোনাটগুলো পরিবেশন করতে পারেন বা শুধু খেতে পারেন। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন বা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।